রাজনৈতিক দলের একটা প্রেস্টিজ ফাইট। নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের এই রানীচক সমবায় সমিতি তৃণমূলের সমর্থিতদের দখলে ছিল এবং কার্যত নিজেদের সেই দখলটা ধরে রাখা ছিল তৃণমূলের কাছে চ্যালেঞ্জ। আর দেখা গেল কার্যত এই 45 আসনের মধ্যে 27টি আসন কার্যত তৃণমূল কংগ্রেসের কর্মী সমবায়ীরা পেলেন এবং অপরদিকে দেখা গেল বিজেপি সমর্থিত তাদের মধ্যে 18টি আসন পেলেন। দিনের শেষে এই আসন পাওয়াকে কেন্দ্র করে বা ভোট দখলকে কেন্দ্র করে শাসক বিরোধী তরজা স্লোগান জয় বাংলা থেকে শুরু করে জয় শ্রীরাম, এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো তরজা তৈরি হয় এবং একে অপরের দিকে তেড়ে যায়। সব মিলিয়ে কিন্তু দিনের শেষে
কনিষ্ক, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের প্রতিনিধি কনিষ্ক জানাচ্ছিলেন যে আসন এখনো পর্যন্ত 27টা আসন তৃণমূল সমর্থিত প্রার্থীরা পেয়েছেন আর 18টা পেয়েছে বিজেপি। আর তৃণমূল কংগ্রেস জয় পেতেই এই রণক্ষেত্রের চেহারা নন্দীগ্রাম জুড়ে এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন। দুপক্ষই মাঠে নেমে পড়েছে। গতকাল থেকেই এতটাই উত্তপ্ত পরিস্থিতি হয়ে রয়েছে, বেশ কয়েকজন জখমও হয়েছেন। পুলিশ এই মুহূর্তে মোতায়েন রয়েছে, দেখাও যাচ্ছে পুলিশ পুরো এলাকা সামাল দেওয়ার চেষ্টা করছে। সামনে বিধানসভা নির্বাচন আর তার আগে নন্দীগ্রামের সমবায় ভোট। এই সমবায় ভোটকে ঘিরে যে রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়েছে, স্বাভাবিক প্রশ্ন উঠবে যে নির্বাচনে কি হতে পারে। অর্থাৎ জমি উত্তপ্ত হয়ে রয়েছে আর সেখানে ঠিক কি হতে পারে এই প্রশ্ন তুলে দিচ্ছে এই সমবায় ভোটের ফলাফল। আমাদের সঙ্গে কনিষ্ক মাইতি আমাদের প্রতিনিধি রয়েছেন। কনিষ্ক, দু তরফ থেকে কি বলা হচ্ছে? কারণ জয় পেয়েছে তৃণমূল, আসনের হিসেব সামনে এসেছে, সব ঠিক আছে, কিন্তু এরপরে আরো বড় নির্বাচন রয়েছে, সমবায়ের মতো নির্বাচন, সেই নির্বাচনে একটা ছোট পরিসরের নির্বাচনে পরিস্থিতি এতটা বেগতিক হলো কি করে?
দেখো, মূলত রাজনৈতিক মাটি দখলের যে লড়াই, সেই লড়াইটা কার্যত বিধানসভা নির্বাচন রয়েছে 26-এ। ফলে সেই বিধানসভা নির্বাচনের আগে এই ছোট ছোট সমবায় সমিতি নির্বাচনকে কেন্দ্র করে নিজেদের এলাকা দখল বা শক্তি পরীক্ষার লড়াইতে নামে শাসক বিরোধী দুই শিবির। গতকাল যেমন এই সমবায় সমিতি নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূল কর্মী সমর্থক প্রায় 7 জন এখনো পর্যন্ত আহত হয়েছে বলে তৃণমূল কংগ্রেস দাবি করছেন। অপরদিকে দেখা যায় বিজেপি কর্মী সমর্থকরা, তারাও দাবি করছেন তাদেরও একাধিক বিজেপি কর্মী সমর্থকরা আহত হয়েছেন। গতকাল যেমনটা এই নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূল কর্মী সমর্থকরা মার খেয়েছে, আজকেও কার্যত এই জয়ের পরে সেই তাদের যে উচ্ছ্বাস সেটা তারা ধরে রেখে এবং কার্যত বিজেপি কর্মী সমর্থকদের তাড়া করে দেখা যায় মাঠে নেমে ক্যাম্পের দিকে তেড়ে যায়। যদিও পুলিশ প্রশাসন সচেষ্ট ছিল, পুরো বিষয়টা 4টি থানার পুলিশকে কার্যত এই সমবায় সমিতি নির্বাচনকে কেন্দ্র করে মজুত করা হয়েছিল। কোন রকম অশান্তির পরিস্থিতি তৈরি হয়নি। পুরো বিষয়টা কার্যত নন্দীগ্রাম থানার আইসি সমেত পুলিশ আধিকারিকরা ছিলেন, তারা দুই পক্ষকে কার্যত এলাকা থেকে এলাকা ছাড়া করেন জয়ের পরে। দিনের শেষে তৃণমূল কংগ্রেস শেষ হাসি হাসলে বা বোর্ড দখল করতে পারলেও বিজেপি কর্মী সমর্থকরাও তারা আশাবাদী, একাধিক যে সমবায় সমিতিগুলো তারা দখল করেছেন, 26-এ এই তৃণমূলের চ্যালেঞ্জকে পাল্টা ভোটে হারিয়ে জবাব দেবেন বলে তৃণমূল কংগ্রেস বিজেপির কর্মী সমর্থকরা তারা এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন।
কে কি বলছে আমরা শুনবো। কনিষ্ক মাইতি আমাদের প্রতিনিধি সেখানকার ছবি যেমন দেখাচ্ছে আপনাদের, তেমন সেখানকার পরিস্থিতি তুলে ধরলেন। আর গতকালই তৃণমূল নেতা শেখ সুফিয়ান বলেছিলেন যে খেলা হবে, তার বক্তব্য আপনাদের শোনাবো।
দিদির উন্নয়নের পাঁচালীকে মানুষ মেনে নিয়েছে এবং নন্দীগ্রামের সেবাশ্রয় নিয়ে হাজার হাজার মানুষ যেভাবে পরিষেবা পাচ্ছে, এগুলো দেখে শুভেন্দু অধিকারী হতাশ হয়ে গেছে। তাই দিদির যে খেলা হবে স্লোগানকে এখন শুভেন্দু অধিকারী সেই স্লোগানকেও ব্যবহার করা শুরু করে দিয়েছে। এর থেকে বোঝা যায় যে শুভেন্দু অধিকারীর অস্তিত্বহীন হয়ে গেছে এবং বিজেপি দল আগামী দিনে নন্দীগ্রাম বিধানসভা থেকে বিদায় নেওয়ার তার পরিকল্পনা তৈরি হয়ে গেছে। 2026 সালে তৃণমূল কংগ্রেস নন্দীগ্রাম বিধানসভায় 30,000 ভোটে জিতবে, এটা নিশ্চিত।
যার গড় নন্দীগ্রাম, যিনি নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী, তার প্রতিক্রিয়া এবার শুনুন।
একটা সমবায়ের নির্বাচনে এই যে গুন্ডা কাজাহার, তার বাহিনী, সাইদ ইত্যাদিরা একটা শিডিউল কাস্ট পাড়া, হরিজন পাড়াতে রাত্রি 12:30 1টার সময় ঢুকবে কেন? প্রথমে মহিলাদের মেরেছে, সেখানকার মহিলারা, পুরুষ মানে এলাকার মানুষ সংঘবদ্ধ হয়ে তাদেরকেও উত্তম মধ্যম দিয়েছে। আত্মরক্ষার অধিকার প্রত্যেকে আছে। এই শীতের রাত্রে 12:30টার সময় আমাদের হরিজন পাড়াতে যাবেন কেন? তফসিলিদের পাড়াতে যাবেন কেন? মহিলাদের মারবেন কেন?
শুভেন্দু অধিকারীর অভিযোগ শুনলেন। আরো একটা সমবায় ভোট, সেখানেও একই রকম উত্তেজনা তৈরি হয়েছে, সেটা হচ্ছে তারকেশ্বর। ভোট কেন্দ্রের বাইরে তৃণমূলের গোষ্ঠী কোন্দল, তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে তীব্র বাদানুবাদ, দেখুন সেই ছবি। সনৎ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সনৎ, এখানে তো শাসক দলই গোষ্ঠী কোন্দলের মধ্যে জড়িয়ে রয়েছে, ঠিক কি হয়েছিল এই মুহূর্তে যে পুলিশকে সেই বিবাদমান গোষ্ঠীকে সরাতে হলো, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হলো?
দেখো আজকে তোমার প্রথম জানিয়ে রাখি যে সকাল থেকে কিন্তু এই ভোট কেন্দ্রকে ঘিরে একটা চরম উত্তেজনা ছিল। সকাল থেকে দেখলাম ব্যাপক প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। কিন্তু ভোট শুরু হওয়ার পর থেকেই দেখা গেল দুপুর 3টে নাগাদ ব্যাপক উত্তেজনা ছড়ায়, দুই পক্ষের মধ্যে বাদানুবাদ সৃষ্টি হয়। সেখানে পুলিশকে দেখা যায়, পুলিশ তেড়ে যায় দুই গোষ্ঠীর যারা তৃণমূল কর্মী সমর্থক ছিল তাদের মধ্যে বাদানুবাদের এমন পর্যায়ে পৌঁছায় সেখানে পুলিশ তাদেরকে তাড়া করতে বাধ্য হয়।
কি নিয়ে বাদানুবাদ হচ্ছিল সনৎ?
দুই পক্ষের মধ্যেই তোমার এক তৃণমূলের যে দুই গোষ্ঠী, সেখানে এখানে যে চরম বিবাদমান তৈরি হয়, অর্থাৎ এই পঞ্চায়েতেরই অর্থাৎ তিয়ারসারা গ্রাম পঞ্চায়েতের যিনি উপপ্রধান আছেন আকাশ গোষ্ঠীর সঙ্গে বিধায়ক গোষ্ঠীর তারকেশ্বর বিধানসভা বিধায়ক গোষ্ঠীর রামেন্দু শিবের একটা গোষ্ঠী দ্বন্দ্ব দীর্ঘদিন ধরেই আছে। সেই দ্বন্দ্বের ফলেই কিন্তু আজকে বাধানগর তৈরি হয় এবং দুই পক্ষের মধ্যে চরম বচসা তৈরি হয়। সেটাকেই পরিস্থিতি সামাল দিতে দেখা যায় পুলিশ কিন্তু নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এবং দুই পক্ষকে এলাকা থেকে সরিয়ে দেয়। এই মুহূর্তে যদি জানা যায়, তোমায় জানিয়ে রাখি যে শেষ মুহূর্তে যে খবর, এই সমবায় নির্বাচনে সমবায় যে নির্বাচন ছিল সেই নির্বাচনে কিন্তু তৃণমূল তৃণমূলকেই হারিয়েছে। অর্থাৎ এখানে যে আকাশ গোষ্ঠী অর্থাৎ উপপ্রধান গোষ্ঠী কিন্তু 9টি আসন, সমবায় যে 9টি আসন ছিল সেই 9টি আসনে কিন্তু জয়লাভ করেছে। অন্যদিকে যে বিধায়ক গোষ্ঠী যারা প্রার্থী দিয়েছিলেন তারা কিন্তু পরাজিত হয়েছেন। ফলে এই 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 মুহূর্তে কিন্তু এলাকায় একটা ব্যাপক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যারা উপপ্রধান গোষ্ঠী তারা কিন্তু উল্লাসে মেতে উঠলেও তাদের মধ্যে একটা চাপা চাপা ক্ষোভ তৈরি হয়েছে। যেভাবে পুলিশ প্রশাসন দিয়ে যেভাবে
বোঝা যাচ্ছে। সনদ আমাদের প্রতিনিধি জানালেন যে বিধায়ক, তারকেশ্বরের বিধায়কের গোষ্ঠীকেই হারিয়ে দিয়েছে শাসক পক্ষের আরো এক গোষ্ঠী, আর তা নিয়েই বিবাদ বাঁধে। যে বিবাদ শুধু বিবাদ নয়, পুলিশকে হস্তক্ষেপ করতে হয় সমবায়ের ভোটে শাসক গোষ্ঠীর এই বিবাদ থামানোর জন্য।
সে ওইখানে ভোট মিটে গেছে, ওইখানে ছিল দাঁড়িয়ে। হঠাৎ গোলজার এসে মাল খেয়ে তাকে মারতে যায় পুলিশ প্রশাসনের সামনে। পুলিশ প্রশাসন ওদের ঘরে কিছু বলে না, ওকে কিছু বলে না, আমাদের ঘরে বলছে যে তোমরা সরে যাও, অথচ ওকে কিছু বলছে না। তাহলে বলুন, তবু আমরা ধৈর্য ধরে সে জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু আমরা পুলিশকেই বলছি, আমরা প্রশাসনকেই বলছি, প্রশাসনের মধ্যে আস্থা ভরসা আছে, আমরা তাকেই জানাচ্ছি। আর পুলিশ প্রশাসন আমরা আমাদের কাছেই বারণ করছে, ওকে কিন্তু কিছু বলছে না।
সামনে 26-এর নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনের ঠিক আগে সমবায় নির্বাচনগুলো, অর্থাৎ যত ছোট পরিসরের নির্বাচন, সেখানেও দেখা যাচ্ছে উত্তাপ উত্তেজনা চরমে রয়েছে। অর্থাৎ ভোটের মাটি যথেষ্ট তপ্ত হয়ে রয়েছে এই বঙ্গের। আর এই মুহূর্তে দুটো ছবি আপনাদের দেখাচ্ছি, যেখানে নন্দীগ্রাম শুভেন্দু অধিকারীর গড়, তার বিধানসভা অঞ্চল, সেখানে সমবায় ভোট, সেখানে ব্যাপক অশান্তি, রণক্ষেত্রের চেহারা নেয় নন্দীগ্রাম। অপরদিকে তারকেশ্বরে বিধায়ক গোষ্ঠী, শাসক দলের বিধায়ক গোষ্ঠী শাসক দলেরই আরেক গোষ্ঠীর কাছে হেরে গিয়েছে, আর তা নিয়েই গন্ডগোল, যেখানে পুলিশকে হস্তক্ষেপ করতে হয় সেই গন্ডগোল থামানো। দুটো সমবায় ভোটের অশান্তির ছবি দেখছেন। সামনে বিধানসভা নির্বাচন, তার আগে সমবায়ের মতো ছোট পরিসরে ছোট ভোটে সেখানেও অশান্তি। আর বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি, তাকে গীতা বিতরণে বাধা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। বিজেপি আর তৃণমূল বচসা আর ব্যাপক হাতাহাতি হয়। পাণ্ডবেশ্বরের গোবিন্দপুরে ব্যাপক উত্তেজনার ছবি আপনাদের সামনে।
আপনার জমিদারি প্রথা চলবে, আপনি বলে দেবেন এই অঞ্চলে কেউ ঢুকবে না তো ঢুকবে না, এটা আর চলবে না। বাঙ্কোলাতে ঢুকেছি, আজ গোবিন্দপুরে ঢুকলাম, 7 দিনের মধ্যে আবার গোবিন্দপুরে আসবো, কোন্দাতে যাব, সমস্ত জায়গায় যাব। মানুষ আমাদেরকে পছন্দ নাও করতে পারে, পছন্দ না করলে আমাদের দলকে ভোট দেবে না, কিন্তু আসতে দেবো না, রাজনীতি করতে দেবো না, এটা কিন্তু নরেনবাবু আর আপনার শুনবো না। আজকে জবাব পেয়েছেন, আগামী দিনেও জবাব পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
জিতেন্দ্র তিওয়ারি বক্তব্য আপনারা শুনছিলেন। তিনি বলছেন যে নির্বাচন বলে দেবে যে মানুষ বিজেপিকে পছন্দ করছে কি করছে না, কিন্তু কেন তাদের কর্মসূচি।